আসসালামু আলাইকুম। সকালে উঠে কাজে লেগে গিয়েছি। বারান্দায় এটা পেছন সাইডে, এই বারান্দাটা প্রত্যেক দিনই পরিষ্কার করা হয়, তবুও ময়লা জমে থাকে। পুরান যে ঝুড়িটা ছিল সেটা ফেলে দিয়েছি, আর একটা ঝুড়ি নিয়ে এসেছি আলু পেঁয়াজ রাখার জন্য। এখন সেটাই এখানে সেট করব, এই জন্য পরিষ্কার করে নিচ্ছি খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। যাই হোক, আমার পরিষ্কার প্রায় হয়ে গিয়েছে। এখন ঝুড়িটা এখানে রেখে দেবো, দেখি কেমন লাগে দেখতে। আসলে টাইলসের ঘরে প্রচুর পরিমাণে ময়লা জমে। সকালে পরিষ্কার করলে আবার বিকালে দেখা যায় যে ময়লা জমে আছে। এই যে এখন নতুন একটা ঝুড়ি নিয়ে এসেছি, জানি না আপনাদের কেমন লাগবে, আমার কাছে ভালো লেগেছে। এখন এটা সুন্দরভাবে কাগজ কেটে আমি এখন এর উপর দিয়ে বিছিয়ে দিব। কাগজ না দিলে আলু পেঁয়াজের যে ধুলাবালিটা সেটা পড়ে র্যাকটা ময়লা হয়ে যেতে পারে। এই জন্য কাগজ কেটে পরে আমি আলু পেঁয়াজ রেখে দিব। সবগুলো এক এক করে রেখে দিব। পেঁয়াজও এনেছে, আলু এনেছে, পেঁয়াজ এনেছে, রসুন, কচুরমুখী, মানে যা যা সবজি সবই এনেছে। আর ময়লাগুলো আমি পরিষ্কার করে ঝেড়ে ফেলে দিলাম। আর তরি তরকারি যা ছিল প্রয়োজনীয় তরি তরকারি সব কিছুই এনেছে। আমি এখন এগুলো সবগুলো ঢেলে ঠিকঠাক মতো গুছিয়ে রাখলাম, যেন সময় মতো হাতের কাছে পাওয়া যায়। তাড়াতাড়ি সময় আসলে সবজি কাটতে গিয়ে বোঝা যায় যে বের করতে বের করতেই সময় চলে যায়। এই তো আমি এখন সবজিগুলো সব ঢেলে নিয়েছি। আমার কাছে তো ভালোই লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। ডিমও নিয়ে এসেছে অনেকগুলো। ডিমে প্রচুর পরিমাণে ময়লা থাকে, এই জন্য আমি ডিমে পরিষ্কার করে তারপরে পানি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখি। ডিমটা এখন ভিজানো থাক। আমার ছেলের আবার কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে জ্বর হয়েছে, ও কিছুই খেতে পাচ্ছে না। এই জন্য আমি একটু চালের গুঁড়া গুলিয়ে ডিম দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে মচমচ করে ভেজে দিলাম। সবাই মিলে এটাই খেলো, বললো খুবই মজা হয়েছে। যাই হোক, এখন রান্নার পালা। আমি এখন রান্নার কাজে চলে যাব।
এই তো ফ্রিজে রূপচাঁদা মাছ ছিল, আমি আবার হলুদ মরিচ মাখিয়ে হালকা লবণ দিয়েছি। বেশি লবণ দিলে আবার লবণ কাটা কাটা লাগে, এই জন্য হালকা লবণ দিয়ে আমি মশলাটা মাখিয়ে এখন কড়া করে ফ্রাই করে নেব। চুলার উপর প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন মাছটা আমি ছেড়ে দিয়েছি। এপিট ওপিট ভেজে আমি এখন উঠিয়ে নেব। হয়ে গেছে আমার রূপচাঁদা মাছের দু পেঁয়াজি। এই তো আর রান্না করব কাঁঠালে বিচি দিয়ে শুটকি। শুটকিতে কাঁঠালে বিচি অনেক মজা লাগে। শুটকি আর কাঁঠাল বিচি হলে আর কিছুই লাগে না। এই তো হয়ে গেছে আমার শুটকি আর কাঁঠালের বিচিও হয়ে গেছে, এদিক রূপচাঁদা মাছের দু পেঁয়াজি হয়ে গেছে। এখন আমি যে ভাতের প্লেট সাজিয়ে সুন্দরভাবে বেড়ে দিচ্ছি, মেয়ের বাবা খাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।